হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি পর্ব দশ, লেখিকা মেঘা আফরোজ। আদ্র ভাইয়ের সামনে চুপচাপ বসে আছে আর উনি এটা ওটা বলে আমাকে বকেই চলেছে। আমাকে কিছু বলার সুযোগ উনি দিচ্ছে না। আমারও রাগ হচ্ছিল, উঠে চলে আসতে নিলে উনি ধমক দিয়ে বলল, আরও চুপচাপ বস এখানে, তোকে কোথাও যেতে বলেছি আমি? ওই ছেলেটার সাথে কথা বলতে ভালো লাগছিল বুঝি? এখনও আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে? আমি আর চুপ থাকতে পারলাম না, ধৈর্যেরও একটা সীমা থাকে। সব কিছু ভালোভাবে না শুনে উনি আমাকে যা নয় তাই বলে যাবেন। আমি ওনার দিকে তাকিয়ে বলতে লাগলাম, ভাইয়া তোমার প্রবলেমটা কি বলবে আমাকে? সব কিছু ভালোভাবে না জেনে কেন আমার ঘাড়ে দোষ চাপাও? একটা বার কি জানতে চেয়েছো ওই ছেলেটাকে আমি চিনি নাকি? সবসময় নিজে যেটা মনে করো সেটাই হবে, তাই না? আরে ওই ছেলেটাকে তো আমি বারবার বলেছি চলে যেতে, আমি তো যেচে কথা বলতে চাইনি। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে যাও ওই ছেলের কাছেই শুনে দেখো। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে এলাম। আদ্র আর যাওয়ার দিকে চেয়ে থেকে নিজেই নিজের মাথার চুল টেনে বলতে লাগলো, উফ, আমি আবারও আরুকে ভুল বুঝলাম। সত্যি তো ওর কোনো কথা না শুনে ওকে এত কথা শোনানো মোটেও উচিত হয়নি আমার। কিন্তু কি করব, ওকে যে কোনো ছেলের সাথে দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়। আরও নিশ্চয়ই খুব মন খারাপ করেছে, আগে গিয়ে ওকে ঠিক করি, তারপর ওই ছেলেটাকে দেখব। বাড়িতে এসে দরজা লক করে বসে আছি। মা কাকিমা কয়েকবার খাওয়ার জন্য ডেকেছে, আমি খাবো না বলে দিয়েছি। রাগ কিছুতেই কমছে না। আমার ইচ্ছে করছে ওই হনুমানটাকে পচা পানিতে চুবাতে। বদলোক একটা, আমাকে কখনোই বোঝে না, আবার ভালোবাসা দেখাতে আসে। হুম, ওয়াশরুমে এসে প্রায় দু ঘন্টা ভিজছি। শরীরটা কেমন যেন ভারী ভারী লাগছে, হাত পা কেমন যেন কুঁচকে গেছে। হয়তো অনেক সময় ধরে ভেজার কারণে এমনটা হয়েছে। আমি আস্তে আস্তে ড্রেস পাল্টে ওয়াশরুমে থেকে বেরিয়ে এলাম। সকালে তেমন কিছু খাইনি, দুপুরেও খাইনি। তারপর এত সময় ধরে ভিজে শরীর দুর্বল লাগছে। বেডে এসে গা এলিয়ে দিলাম। চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, তাই চুলগুলো বালিশের উপর দিয়ে মেলে চোখ বন্ধ করে শুয়ে রইলাম। এভাবে কতক্ষণ ছিলাম জানি না। মা আর কাকিমা জোরে জোরে দরজা ডাকাচ্ছে আর ডেকে চলছে। আমি চোখ মেলে তাকিয়ে দেখলাম রুমটা অন্ধকার হয়ে আছে। জানালার দিকে তাকিয়ে বুঝতে পারলাম সন্ধ্যা হয়ে এসেছে। আমি উঠতে চেয়েও পারছি না, মাথা ব্যথা করছে, শরীর অনেক তাপ অনুভব করছি। আমি কোনোভাবে উঠে দরজাটা খুলে দরজায় ভর দিয়ে দাঁড়ালাম।
সামনে মা কাকিমা দাঁড়িয়ে আছে আর ওদের পিছনে আদ্র ভাইয়া। মা বলে উঠলো, আরিশা কি হয়েছে তোর? সেই দুপুরে এসে দরজা আটকেছিস, তোর চোখ মুখে এমন ফ্যাকাশে লাগছে কেন? শরীর খারাপ লাগছে? পাশে থেকে কাকিমা অস্থির গলায় বলল, আরিশা তুই ঠিক আছিস? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, হুম আমি ঠিক আছি। মা এগিয়ে এসে আমার কপালে হাত দিয়ে চমকে উঠে বলল, আরিশা তোর গায়ে তো খুব জ্বর, আর তুই বলছিস ঠিক আছি? কাকিমা ও এগিয়ে এসে কপালে হাত দিল। আদ্র ভাই এতক্ষণ চুপ ছিল, আমার জ্বরের কথা শুনে আমার কাছে এসে বলল, আরও তুই আজও অনেকক্ষণ ধরে ভিজেছিস তাই না? আমি ওনার দিকে না তাকিয়ে বেডের দিকে যেতে নিলে মাথাটা ঘুরে উঠল, চারপাশে সব ঝাপসা হয়ে এলো। পড়ে যেতে নিলে আদ্র ভাইয়া আরও বলে চিৎকার করে উঠল। তারপর কী হয়েছে মনে নেই। চোখ খুলে নিজেকে বেডে আবিষ্কার করলাম। বুঝতে পারছি আমার হাতটা কেউ শক্ত করে ধরে আছে। পাশে তাকাতেই আমি চমকে উঠলাম আদ্র ভাইকে দেখে। ওনার চোখ ফুলে আছে, চুলগুলো কেমন এলোমেলো, সকালে যে শার্ট গায়ে ছিল ওটাই পরে আছে এখনও। আমার হাতটা এখনও উনি আর শক্ত করে ধরে নরম সুরে বলল, আরও এখন কেমন ফিল করছিস? মাথা ব্যথা আছে এখন? আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে মাথা ঝাঁকিয়ে বললাম, এখন ঠিক আছে। আরও এত রাগ তোর আমার উপর? আমি না হয় ভুল করে তোকে কথা শুনেছি, তার জন্য তুই নিজেকে কষ্ট দিবি? সারাদিন না খেয়ে আছিস, এমনিতে দুর্বল ছিলিস, তার উপর ভিজে জ্বর বাদ দিয়ে নিয়েছিস। সেই সন্ধ্যা থেকে সেন্সলেস হয়েছিলি, এখন রাত এগারোটা বাজে। জানিস কত কষ্ট হয়েছে আমার? এমনকি বাড়ির সকলে কত দুশ্চিন্তা করছে তোর জন্য। বাবা চাচু এখনও না খেয়ে বসে আছে, ছোটো কাকিমা এখানে জন ছিল, একটু আগে তোর জন্য খাবার রেডি করতে পাঠিয়েছি। আমি এক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না। ওনাকে এভাবে দেখে সব রাগ নিমিষে শেষ হয়ে গেল। আমি উঠে বসতে নিলে আদ্র ভাই আমার হাত ধরে বসিয়ে দিল। তারপর আমার কপালে হাত দিয়ে বলল, জ্বর এখনও আছে দেখছি। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, আপনার চোখ ফুলে লাল হয়ে আছে কেন? আমার কথা ছাড় তো, তোর কি মাথা ব্যথা করছে? উনি কথা ঘোরাতে চাইছে, তাই আমি আর কিছু বললাম না, শুধু মাথা এদিক ওদিক নাড়ালাম, মানে মাথা ব্যথা করে। মা স্যুপ ডিম দুধ নিয়ে রুমে এসে বলল, আরিশা মা এখন কেমন আছিস? মায়ের দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠলো। মায়ের মুখটাও শুকিয়ে গেছে। এখন আমার আরও বেশি খারাপ লাগছে, নিজে জেদ করে বাড়ির সবাইকে কষ্ট দিলাম আমি। আমি একটু হেসে বললাম, হ্যাঁ মা ভালো আছি এখন। একটু পরে কাকিমা এলো। মা আর কাকিমা মিলে আমাকে জোর করে স্যুপটা খাওয়ালো। কিছুই খেতে ইচ্ছে করছিল না, আর খেতে পারবো না বলতেই আদ্র ভাইয়া বলল, আর ওরু তোকে সুস্থ হয়ে উঠতে হবে, জলদি খেয়ে নে, ওষুধ খেতে হবে। নিলে উনি ধমক দিয়ে বলল, আরু চুপচাপ বস এখানে, তোকে কোথাও যেতে বলেছি আমি? ওই ছেলেটার সাথে কথা বলতে ভালো লাগছিল বুঝি? এখনও আমার কথাগুলো শুনতে খারাপ লাগছে? আমি আর চুপ থাকতে পারলাম না, ধৈর্যেরও একটা সীমা থাকে। সব কিছু ভালোভাবে না শুনে উনি আমাকে যা নয় তাই বলে যাবেন। আমি ওনার দিকে তাকিয়ে বলতে লাগলাম, ভাইয়া তোমার প্রবলেমটা কি বলবে আমাকে? সব কিছু ভালোভাবে না জেনে কেন আমার ঘাড়ে দোষ চাপাও? একটা বার কি জানতে চেয়েছো ওই ছেলেটাকে আমি চিনি নাকি? সবসময় নিজে যেটা মনে করো সেটাই হবে, তাই না? আরে ওই ছেলেটাকে তো আমি বারবার বলেছি চলে যেতে, আমি তো যেচে কথা বলতে চাইনি। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে যাও ওই ছেলের কাছেই শুনে দেখো। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে এলাম। আদ্র আরুষ যাওয়ার দিকে চেয়ে থেকে নিজেই নিজের মাথার চুল টেনে বলতে লাগলো, উফ, আমি আবারও আরুকে ভুল বুঝলাম। সত্যি তো ওর কোনো কথা না শুনে ওকে এত কথা শোনানো মোটেও উচিত হয়নি আমার। কিন্তু কি করব, ওকে যে কোনো ছেলের সাথে দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়। আরও নিশ্চয়ই খুব মন খারাপ করেছে, আগে গিয়ে ওকে ঠিক করি, তারপর ওই ছেলেটাকে দেখব। বাড়িতে এসে দরজা লক করে বসে আছি। মা কাকিমা কয়েকবার খাওয়ার জন্য ডেকেছে, আমি খাবো না বলে দিয়েছি। রাগ কিছুতেই কমছে না। আমার ইচ্ছে করছে ওই হনুমানটাকে পচা পানিতে চুবাতে। বদলোক একটা, আমাকে কখনোই বোঝে না, আবার ভালোবাসা দেখাতে আসে। হুম, ওয়াশরুমে এসে প্রায় দু ঘন্টা ভিজছি। শরীরটা কেমন যেন ভারী ভারী লাগছে, হাত পা কেমন যেন কুঁচকে গেছে। হয়তো অনেক সময় ধরে ভেজার কারণে এমনটা হয়েছে। আমি আস্তে আস্তে ড্রেস পাল্টে ওয়াশরুমে থেকে বেরিয়ে এলাম। সকালে তেমন কিছু খাইনি, দুপুরেও খাইনি। তারপর এত সময় ধরে ভিজে শরীর দুর্বল লাগছে। বেডে এসে গা এলিয়ে দিলাম। চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, তাই চুলগুলো বালিশের উপর দিয়ে মেলে চোখ বন্ধ করে শুয়ে রইলাম। এভাবে কতক্ষণ ছিলাম জানি না। মা আর কাকিমা জোরে জোরে দরজা ডাকাচ্ছে আর ডেকে চলছে। আমি চোখ মেলে তাকিয়ে দেখলাম রুমটা অন্ধকার হয়ে আছে। জানালার দিকে তাকিয়ে বুঝতে পারলাম সন্ধ্যা হয়ে এসেছে। আমি উঠতে চেয়েও পারছি না, মাথা ব্যথা করছে, শরীর অনেক তাপ অনুভব করছি। আমি কোনোভাবে উঠে দরজাটা খুলে দরজায় ভর দিয়ে দাঁড়ালাম। সামনে মা কাকিমা দাঁড়িয়ে আছে আর ওদের পিছনে আদ্র ভাইয়া। মা বলে উঠলো, আরিশা কি হয়েছে তোর? সেই দুপুরে এসে দরজা আটকেছিস, তোর চোখ মুখে এমন ফ্যাকাশে লাগছে কেন? শরীর খারাপ লাগছে? পাশে থেকে কাকিমা অস্থির গলায় বলল, আরিশা তুই ঠিক আছিস? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, হুম আমি ঠিক আছি। মা এগিয়ে এসে আমার কপালে হাত দিয়ে চমকে উঠে বলল, আরিশা তোর গায়ে তো খুব জ্বর, আর তুই বলছিস ঠিক আছি? কাকিমা ও এগিয়ে এসে কপালে হাত দিল। আদ্র ভাই এতক্ষণ চুপ ছিল, আমার জ্বরের কথা শুনে আমার কাছে এসে বলল, আরও তুই আজও অনেকক্ষণ ধরে ভিজেছিস তাই না? আমি ওনার দিকে না তাকিয়ে বেডের দিকে যেতে নিলে মাথাটা ঘুরে উঠল, চারপাশে সব ঝাপসা হয়ে এলো। পড়ে যেতে নিলে আদ্র ভাইয়া আরও বলে চিৎকার করে উঠল। তারপর কী হয়েছে মনে নেই।
চোখ খুলে নিজেকে বেডে আবিষ্কার করলাম। বুঝতে পারছি আমার হাতটা কেউ শক্ত করে ধরে আছে। পাশে তাকাতেই আমি চমকে উঠলাম আদ্র ভাইকে দেখে। ওনার চোখ ফুলে আছে, চুলগুলো কেমন এলোমেলো। সকালে যে শার্ট গায়ে ছিল ওটাই পরে আছে এখনও। আমার হাতটা এখনও উনি আর শক্ত করে ধরে নরম সুরে বলল, আরও এখন কেমন ফিল করছিস? মাথা ব্যথা আছে এখন? আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে মাথা জাগিয়ে বললাম, এখন ঠিক আছে। আরও এত রাগ তোর আমার উপর? আমি না হয় ভুল করে তোকে কথা শুনেছি, তার জন্য তুই নিজেকে কষ্ট দিবি? সারাদিন না খেয়ে আছিস, এমনিতে দুর্বল ছিলিস, তার উপর ভিজে জ্বর বাদ দিয়ে নিয়েছিস। সেই সন্ধ্যা থেকে সেন্সলেস হয়েছিলি, এখন রাত এগারোটা বাজে। জানিস কত কষ্ট হয়েছে আমার? এমনকি বাড়ির সকলে কত দুশ্চিন্তা করছে তোর জন্য। বাবা চাচু এখনও না খেয়ে বসে আছে। ছোটো কাকিমা এখানে জন ছিল, একটু আগে তোর জন্য খাবার রেডি করতে পাঠিয়েছি। আমি এক দৃষ্টিতে ওনার দিকে তাকিয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না। ওনাকে এভাবে দেখে সব রাগ নিমিষে শেষ হয়ে গেল। আমি উঠে বসতে নিলে আদ্র ভাই আমার হাত ধরে বসিয়ে দিল। তারপর আমার কপালে হাত দিয়ে বলল, জ্বর এখনও আছে দেখছি। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, আপনার চোখ ফুলে লাল হয়ে আছে কেন? আমার কথা ছাড় তো, তোর কি মাথা ব্যথা করছে? উনি কথা ঘোরাতে চাইছে, তাই আমি আর কিছু বললাম না, শুধু মাথা এদিক ওদিক নাড়ালাম, মানে মাথা ব্যথা নেই। মা স্যুপ, ডিম, দুধ নিয়ে রুমে এসে বলল, আরিশা মা এখন কেমন আছিস? মায়ের দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠলো। মায়ের মুখটাও শুকিয়ে গেছে। এখন আমার আরও বেশি খারাপ লাগছে, নিজে জেদ করে বাড়ির সবাইকে কষ্ট দিলাম আমি। আমি একটু হেসে বললাম, হ্যাঁ মা ভালো আছি এখন। একটু পরে কাকিমা এলো। মা আর কাকিমা মিলে আমাকে জোর করে স্যুপটা খাওয়ালো। কিছুই খেতে ইচ্ছে করছিল না, আর খেতে পারবো না বলতেই আদ্র ভাইয়া বলল, আর ওরু তোকে সুস্থ হয়ে উঠতে হবে, জলদি খেয়ে নে, ওষুধ খেতে হবে। কথা যদি বিশ্বাস না হয় তাহলে যাও ওই ছেলের কাছেই শুনে দেখো। আমি আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে এলাম। আদ্র আরু যাওয়ার দিকে চেয়ে থেকে নিজেই নিজের মাথার চুল টেনে বলতে লাগলো, উফ, আমি আবারও আরুকে ভুল বুঝলাম। সত্যি তো ওর কোনো কথা না শুনে ওকে এত কথা শোনানো মোটেও উচিত হয়নি আমার। কিন্তু কি করব, ওকে যে কোনো ছেলের সাথে দেখলেই আমার মাথা খারাপ হয়ে যায়। আরও নিশ্চয়ই খুব মন খারাপ করেছে, আগে গিয়ে ওকে ঠিক করি, তারপর ওই ছেলেটাকে দেখব। বাড়িতে এসে দরজা লক করে বসে আছি। মা কাকিমা কয়েকবার খাওয়ার জন্য ডেকেছে, আমি খাবো না বলে দিয়েছি। রাগ কিছুতেই কমছে না। আমার ইচ্ছে করছে ওই হনুমানটাকে পচা পানিতে চুবাতে। বদলোক একটা, আমাকে কখনোই বোঝে না, আবার ভালোবাসা দেখাতে আসে। হুম। ওয়াশরুমে এসে প্রায় দু ঘন্টা ভিজছি। শরীরটা কেমন যেন ভারী ভারী লাগছে, হাত পা কেমন যেন কুঁচকে গেছে। হয়তো অনেক সময় ধরে ভেজার কারণে এমনটা হয়েছে। আমি আস্তে